ডিসক্লেমার, আমাদের এই ভিডিওতে কিছু খারাপ কথা ব্যবহার করা হয়েছে, তো কেউ খারাপ মাইন্ডে নেবেন না, ভিডিওর মজা নেই। আর সঙ্গে আছে সবার প্রিয় Comedy Kuwasa।
এই বুড়ো যে কখন থেকে রিলস বানাচ্ছে, তা রিলস বানানো আর শেষ হয় না। এই, তুমি বলতে পারো না,
আহ খুব জ্বলনে পড়লে। এ বাবা, এত রাত অব্দি কেউ রিলস বানায় হাগো? হ্যাঁ, তোমার না হয় চোখে ঘুম নাই গো, তা আমাদের চোখে ঘুম নাই। সাতটা দিয়ে একটা ঠিক আছে, এখন রিলস বানাতে হবে। হ্যাঁ বাবার বুড়ো বয়সে রস কম লাগে গো।
বিশাল রস ওইগুলো।
ওহ, এদের জ্বলনে যে খানিক আমি শান্তি করে রিলস বানাবো, হ্যাঁ তা তো হবে না। আরে ইয়াং বয়সে এত ঘুম ঘুম কিসের রে? হ্যাঁ, আমি বুড়ো হয়ে রক্ত এখন টকবক করে গায়ে ফুটছে। হ্যাঁ, আর একটা রিল বানিয়ে
আরে রাত অব্দি তোমার রিলস এই পুঁত নাচানো দেখতে ভাল লাগে না। এবার ঘুমাবো গা, চলো।
বুঝি রে বুঝি, তোর মতন বয়সে যখন আমি নতুন নতুন বিয়ে করেছিলাম আমারও সন্ধ্যা রাতে ঘুম পেয়ে যেত। তুই তো সে আমারই বেটা, সবই বুঝি। বোমা যাও সব যাও সব যাও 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 সব যাও।
বেশ বাবা, তুমি শুয়ে পড়ো গা, আমরা শুয়ে পড়ছি গা। চলো ঘুমাইছি বললো।
বানা ছেলেটি হয়েছে আমার মতন ঢ্যাম। ওগো চম্পা, কত অল্প বয়সে তুই মরে গেলা। আজ যদি তুই বেঁচে থাকতে আমি খুব শান্তিতেই ঘুমাইতাম। কি করবো, যাই একা একাই কোল বালিশটা নিয়ে ঘুমাইব।
তুমি এইখানে বসে থাকো, তোমাকে কিচ্ছু করতে হবে না, আমি তো আছি। বিছনা পারবো, আমি আগেও বলেছিলাম, আমি এখনো বুক থাপড়ে বলতে পারি, বিছনা আমি পেরবো।
মিনসিয়া, ও বিছানাটাই ভালো পাইতে পারো, আর কি পারো তুমি? হ্যাঁ
চলে এসো চলে এসো, এবার শুয়ে পড়ো, বিছনা রেডি, তাড়াতাড়ি এসো, আমার আর ভাল লাগে না।
হাদা মুখ শুয়ে যে পড়লে তো জানলাটা কে লাগাবে? হ্যাঁ
আর বানা কারেন্টও পালিয়ে দিছে, মানে কারেন্ট পালাবার কি টাইম নাই নাকি? শুতে আসি তখনই পালাচ্ছে কারেন্ট। আর তুমি কি জানলা লাগাতে দিয়ে জানলা ধারে বসে থাকবে নাকি ভূতের মতন? এসো এসো উঠো, কই গো উঠবে নাকি? এই দেখো ভূতের মধ্যে বসে না, আমি ভয় ভয় পাই না, আমার বিরাট সাহস আমার। কই গো বো লাথিন বাবার ঘরে দিয়ে আসো তোকে, তখন বুঝবি। বো ও
চম্পা, আজ তুমি মরে গেলা গো। আজ যদি তুমি বেঁচে থাকতে তুমি কত খুশি না হইতে। বেটার বিয়া দিলিয়া, বনিয়ে বেটা সুখে সংসার করছে, আর আমি বানাই এই ঘরে বসে বসে একাই তোমার কথা ভাবছি। কিছু করা তো হলোই না, অল্প বয়সে তুমি ওইভাবে মরে যাবো আমি ভাবতেও পারিনি। আজ যদি থাকতে।
কোল বালিশের তোমার দরকার হতো না, আর ভেবে লাভ নাই।
ওসব ভেবে লাভ নাই, বারাখানি ঘুমাই, সকালে রিলস বানাই হবে। বা চার পাঁচটা মেয়ে আমরা হাই পাঠাচ্ছি। লাইনটা পালাবার টাইম পেলি না রে, যেই মানে একটু ঘুমাইলাম সেই লাইনটু পালিয়ে গেল।
Aku tak tidur lagi. Ha?
আমি চম্পা কিছু করিনি, আমি কিছু করিনি চম্পা। এই চম্পা, বাবা
এই বৈদ,
এবার ঘরে যেতে হবে তো।
বাবা আমি ওই ঘর যাবো না মা, ভূত আছে।
চল হতা বাগা, ওই ঘরে তোর বোটে যে একাই পড়ে আছে, কাল যে দৌড়ি পালিয়ে গেলি, বোটের কথা মনে ছিল তোর? ঘর চো, ঘর চো, বোটে একাই পড়ে আছে, তাড়াতাড়ি চো, তাড়াতাড়ি চো।
চলো বাবা চলো।
আহা তোমরা এসেছো? এসো এসো এসো। তোমরা সারা রাত বাবারা কোথায় ছিলে? হ্যাঁ, ভ্যানিশ হয়ে গেছিলে নাকি?
জানি না, খবরদার বলিস না, মেয়ে মানুষ ভয় পেয়ে যাবে।
বউ ওগো, ওইসব কিছু নয়, ওই পাশের বাড়ির বৌদির ঘরে চোর ঢুকেছিল, তাই একটু পাহারা দিয়ে দিয়েছিলাম বাপ বেটাতে।
ও সারা রাত বউটা যে বাড়িতে একাই আছে সেই বেলায় তোমাদের সান না, আর পাশের বাড়ির বউ তোমাদের পাহাড়ে বউ হইতে পারে।
দেখো কাণ্ড। বাবা বাবা, আমাকে একাই ফেলে যেও না বাবা। সকালে মার রাতে মার, জীবনে কি হবে গো বাবা। এরা ধুতিটা পড়ো বাবা।
আরে বৌমা যে চা তো আনতে গেল, এত দেরি কেন হচ্ছে?
গান মারা কেমন, আমি যাবো না।
আয় বেটা আয়, তোকে আয়, আমি তোকে জন্ম দিয়েছি। যা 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 যা।
আমাকে মেরেই ছাড়বে। কই গো, কই গো, কি করছো গো? বো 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 ওরে বো। বাবা বাবা
বাবা রে,
বাবা গো, আমাকে মেরে দিলে গো বাবা।
কি হয়েছে রে?
যা খেলাল খেলালে গো, চোখ মুখ মা অন্ধকার করে দিলে গো বাবা।
ওরে বাপরে,
বাবা ওই দেখো, ওই দেখো আসছে ভূতনি, ভূতনি আসছে ওই দেখো।
ও বাবা গো, এ তো এ তো কপাল লাতি গো। এইভাবে থাকলে হবে না, ওই কুম্ভ মেলায় সাধনা করা সেই হাড় কেন বাবার কাছে যেতে হবে।
বাবা চলো।
পালিয়ে চ।
ওই হেরকেল বাবা যা যা বলেছিল সবই তো রেডি করে দিলাম।
ওই হেনকেল বাবা আসবে তো?
হ্যাঁ হ্যাঁ আসবে না মানে?
সবচেয়ে বেশি আমার ভয় লাগবে চামচার দেখতে, ওই লম্প বাবাটা করে।
বিরাট একটা হেরকেল একটা লম্ফ,
কঠিন ব্যাপার। এই যে ভূত পালাবেই, পালাবে না মানে?
ও এখন ঘুমাচ্ছে, এই ফাঁকে সব রেডি করলাম।
শোন শোন, খবরদার ওকে যেন ডাকিস না।
বভুলা
লম্ফ, আমার ম্যাজিক বলটা দে।
হ্যাঁ হ্যাঁ,
কিছু বুঝতে পারছিস লম্ফ?
বাপরে, চলে চলে যাও।
ভয় করিস না, ভয় করিস না, আমি আছি, আমি আছি, সব ভূত তাড়িয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ব্যাপারটা কিছু বুঝতে পারলি লম্ফ?
হুম, হ্যাঁ, বিরাট ব্যাপার আছে।
ব্যাপার যা থাকবে থাকুক,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা তো ভণ্ড।
হ্যাঁ
হারমোনিতে ওই চুল্লুর বোতলটা ভরেছিস তো?
হ্যাঁ, ভরেছি ভরেছি।
বাস বাস, না মোটা টাকা নিতে হবে,
ওরা তো জানে না, এখন বলো না কিছু, শুনতে পাবে। হ্যাঁ হ্যাঁ, ভালো টাকা নিতে হবে।
ওই টাকায় এক মাস চুল্লু খেতে হবে।
হ্যাঁ, চুল্লু তো তেল নাই।
বস বস বস, ভূতের বুনবুনি মারতে হবে।
হ্যাঁ হ্যাঁ, বসো বসো। একবারে বনমুনি মানে একবার।
তারা বোঝো তোদের বনে বনে আমি মরছি।
লম্ফ, ভস্মটা বার কর।
হ্যাঁ, হয়নি।
কোথায় আছিস, কোথায়? ওই চলে চলে আমি সামনে বসে আছি। লম্ফ আসছে আসছে, আচ্ছা সে আসছে, এই তো এই তো তার সিগন্যাল। হ্যাঁ, মাল ঢুকে গেছে, মাল চলে আছে। এ বাড়া, এত সত্যি চলে আসছে। ওরে বাপরে, তাণ্ডব হয়েছে রে, তাণ্ডব। তুমি তোমার কোন
বাবা তোমরা আবার কি খেয়েছো?
বৎস তো বুঝবি না। আমি চলে আসি তো, ভয় নাই, চলে আসি। হেঙ্কেল বাবা যেখানে সব সমাধান সেখানে। হাতে হেঙ্কেল খুলে বাপ আর ভুলে
বাস,
না,
যা ওই চোর আমাকে ধরে এই আসলে কথা। আচ্ছা ও শিখলি তো যা
কি হলো? ভূতে চড়াচ্ছে।
জয় মা কালী, জয় মা তারা, জয় দুর্গা, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম বিশালাক্ষী, ওম গণপতি বাপ্পা মোরিয়া, বিষ্ণু মাতা, চামুন্ডা দেবী, ওম নমঃ বিষ্ণু মাতা।
গুলি মারবো গুলি, লোহার ডাং লোহার গুলি, ঘুরিয়ে মারবো বাড়ি, উড়িয়ে দেবো ভূতের বাবার খুলি।
এই বাবা, আমার বাবা তুলি কথা বললি তো।
বাপরে মা, ভুতুরু পেস্টিজ আছে বে।
তু কাচিন তোর বাবা কাচিন তু কোন কাচিন ইচ্ছা আদাবে দেখছি বাবুর বাদন খুলে যা।
আব্বা তুমি শান্ত হও তো আব্বা।